ভাই ও বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের এই সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছি এসএসসি পাসে চাকরি দেবে সেভ দ্য চিলড্রেন. তো এখানে সেভ the চিলড্রেনের আপনারা লোগোটা দেখতে পাচ্ছেন। তো চলো দেখা যাক যে তারা কী প্রকাশটা করেছে বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আন্তর্জাতিক বেসরকারি সংস্থা সেভ দ্য চিলড্রেন. প্রতিষ্ঠানটিতে ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী যোগ্য প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে ড্রাইভার। যোগ্যতা হচ্ছে প্রার্থীকে এসএসসি পাস হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। মহাসড়কে বিভিন্ন ধরনের যানবাহন চালানোর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বিভিন্ন ধরনের যানবাহন চালানোর দক্ষতা, মেরামত ও সংরক্ষণ, বিভিন্ন যন্ত্রাংশ ও জ্বালানি এর উপর যথাযথ জ্ঞান থাকতে হবে। যানবাহন চলাচলের জন্য হালনাগাদকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ইংরেজি ভাষা বোঝা এবং যোগাযোগের প্রাথমিক দক্ষতা থাকতে হবে। কর্মস্থল হচ্ছে কক্সবাজার। আবেদনের প্রক্রিয়া মানে যেভাবে আপনি আবেদনটা করবেন আর কি। আগ্রহী যোগ্য প্রার্থীরা আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং মোবাইল টেলিফোন নাম্বার সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ড্রাইভিং লাইসেন্স। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।